নমস্কার বন্ধুরা, সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই কিন্তু পিঠে পুলির পার্বণ। তো আজকে আমি শেয়ার করব সবথেকে সেরা স্বাদের আর খুব সহজে বানানো চুষি পিঠের রেসিপি। তো দেখো, একটা গামলার মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর নিয়েছি চালের গুঁড়ো, যেটাকে ভালো করে চেলে নিলাম। অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, চালের গুঁড়োতে অনেক রকমের নোংরা থাকে। তো দেখো চেলে নিয়েছি, এবার ফুটন্ত গরম জল দিয়ে মেখে নেব। তোমরা চাইলে এই কাজটা কড়ার মধ্যে দিয়েও কিন্তু করতে পারো, তবে আমার হাতে মেখে সুবিধা হয়, সেই জন্য আমি এইভাবেই করলাম। তো দেখো একদম ফুটন্ত গরম জল দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি, না শক্ত না পাতলা, একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এইবারে ওটাকে ভিজে কাপড় দিয়ে, পরিষ্কার ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট। তারপর চলো চুষিগুলোকে কেটে নেব। একটা পেপারের মধ্যে চালের গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, তাহলে চুষিগুলো কাটার পর একটার সাথে একটা লেগে যাবে না। এই চালের গুঁড়োর মধ্যে রেখে দিলে। এবার হাতে কিছুটা চালের গুঁড়ো লাগিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে একটা একটা করে তৈরি করব। আমার কাছে এটাই সুবিধা লাগে, তাই জন্য আমি এইভাবেই করি। হয়তো একটু সময়টা বেশি লাগে, তো আমি এইভাবেই করি। তো দেখো এরকম করে সমস্ত চালের গুঁড়ি যতটা মেখেছি ততটা থেকে সব চুষিগুলোকে কেটে নেব। তো চলো দেখো প্রায় অনেকটাই কিন্তু সময় লেগেছে। তো এইভাবেই আমি সমস্ত চুষিগুলোকে কেটে নিয়েছি আর চালের গুঁড়ির মধ্যে রেখেছি যাতে একটার গায়ে একটা লেগে যাবে না। তো দেখো একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি, সব কটা ঝরঝরে আছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এইবারে চলো রান্নাটা শুরু করবো। একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তো দেখো আমার চুষি কাটা কিন্তু একদম রেডি। এইবারে এগুলো বানানোর জন্য আমার লাগবে দুধ। নিয়ে নিয়েছি পরিমাণ মতন দুধ। দুধটা গরম হতে বসিয়ে দিলাম। দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে একটু ঘন করে নেব সবার ফার্স্টে। তো দেখো দুধটা ফুটে উঠেছে, এবার নাড়াচাড়া করছি, তাহলে তো তলায় লেগে যাবে সেই জন্য। তো পোড়া গন্ধ এসে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নেব, ওই 10-15 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখলে দুধ উতলে পড়ে যাবে। তো দেখো লো টু মিডিয়ামে রেখে 10-15 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর 4টে এলাচ একটু ফাটিয়ে দিলাম, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোয় তাহলে। তো দেখো এবার এগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে 10-15 মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যে চুষিগুলো কেটে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে।
তো দেখো চুষিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুষিগুলো সেদ্ধ হয়ে গেলেই দেখবে দুধের ওপরে ভেসে উঠবে। তো কিছুক্ষণ অন্তর অন্তর আমি একটু নাড়িয়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়, যেহেতু চুষিগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো দেখো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে কিন্তু রান্নাটা আমি করছি। তো দেখো এখনও কিন্তু চুষি সেদ্ধ হয়নি, আর দেখতে পাচ্ছ একটার সঙ্গে একটা লেগেও যায়নি আর ভেঙেও কিন্তু যায়নি। তো দেখো এবার এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেবো। তবে এগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ওই 15-20 মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলেই দেখবে সব চুষিগুলো দুধের ওপরে খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এটা কিন্তু প্রায় মাঝে মধ্যেই নাড়াতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তো দেখো চুষিগুলো দেখছো ওপরে কি সুন্দর ভেসে উঠেছে, তার মানেই কিন্তু আমার চুষিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে চুষিগুলো সেদ্ধ হওয়ার পরেও আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, তারপর এর মধ্যে মিষ্টি দেব। অবশ্যই চুষি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু মিষ্টিটা দিতে হবে, প্রথমেই মিষ্টি দিলে কিন্তু এগুলো আর সেদ্ধ হতে চাইবে না। তো দেখো সমস্ত চুষিগুলো কিন্তু দুধের ওপরে ভেসে উঠেছে, মানে এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে মিষ্টির জন্য ব্যবহার করেছি খেজুরের গুড়, যে পাটালিগুলো হয় সেইগুলো আমি দিয়েছি। তো দেখো গুড়টা দেওয়ার আগে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবে, নাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার চান্স থাকে। তো গ্যাসের ফ্লেম লোতে করে তারপরে আমি এই পাটালিটা দিয়েছি। তোমরা চাইলে এটা গুঁড়ো করেও দিতে পারো, আবার এরকম গোটা দিলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না, কারণ গরমে এটা কিন্তু অনেকটাই পুরোটাই গলে যাবে। একটু সময় লাগবে গলতে যদিও, কিন্তু পুরোটাই গলে যাবে আর খুব সুন্দর একটা কালারও হবে। তো দেখো গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো মিষ্টিটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়তে চাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো একটা পাটালিতে তো মিষ্টি হবে না, সেজন্য আরও একটা পাটালি ব্যবহার করেছি। আর এরপরে দেব চিনি। চিনির মিষ্টিটা কিন্তু আরও বেশি সুন্দর, সেই জন্য এখানে চিনিও ব্যবহার করেছি। তো দেখো চিনিটা দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর টেস্ট করে দেখেও নিয়েছি, এতে কিন্তু আমার আর মিষ্টি লাগবে না, একদম খুব সুন্দরভাবে যতটা মিষ্টি দরকার ততটা মিষ্টি কিন্তু হয়ে গেছে। তো দেখো গুড়টা আর চিনিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছে, আর কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসছে। তো সমস্ত চুষিও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে এটাও আমার একদম তৈরি হয়ে গেছে। এখন যতটা পাতলা দেখতে পাচ্ছ, এটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঘন হয়ে যাবে। তো এই অবস্থাতেই আরও 5 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে বন্ধ করে দেবো। এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম আর বন্ধ করে দিয়েছি। এইবারে দেখো একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিচ্ছি প্রায় আধ ঘন্টা পর। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু অনেকটাই ঘন ঘন হয়ে গেছে, আরও কিছুক্ষণ রাখলে এটা আরও ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার পৌষ পার্বণ স্পেশাল চুষি পিঠে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরাও এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।